নির্বাচন কমিশনের প্রস্তুতি নির্বাচন কমিশনের কর্মকাণ্ড বিএনপির প্রস্তুতি স্বাভাবিকভাবে নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়টি উঠে এসেছে তো এই আলোচনার মধ্যে যেটা সবচেয়ে বেশি বেশি উঠে এসেছে সেটা হচ্ছে এটা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের পরিপ্রেক্ষিতে আজকের প্রেক্ষাপটটা কি সেটা আলোচনা এসছে তো আমরা যেটা বলেছি যে এখানে বাংলাদেশের মানুষ কিন্তু গত বিগত এক দশকেরও বেশি সময় একটি দাবির উপরে নির্বাচনের ব্যাপারে যেটা উঠে এসেছে সবসময় সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা গত এক যুগের বেশি ধরে আলোচনা আছে যেহেতু বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের অভাবে শেখ হাসিনা পুরো নির্বাচন ব্যবস্থাকে দখল করে বারবার ক্ষমতা দখল করেছে সেই প্রেক্ষাপটে তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা গত এক দশকের চেয়ে বেশি সময় আলোচিত হয়েছে এবং আলোচিত বাংলাদেশে নির্বাচন গ্রহণযোগ্য নয় এর জন্য সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে তত্ত্বাবধায়কের পক্ষে বিগত বছরগুলোতে দাবি তুলেছে সেটা আজকের প্রেক্ষাপটেও ভিন্ন কিছু নয় যদি বা আজকে একটা আমাদের ইন্টির গভর্নমেন্ট আছে এটা কোন দলীয় সরকার নয় কিন্তু তারপর ইন্টির সরকারের ভিতরে যে কিছু কিছু লোক আছে যারা প্রশ্নবিদ্ধ হয়েছে শুধু বিএনপি কর্তৃক প্রশ্নবিদ্ধ হয়নি অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রশ্নবিদ্ধ হয়েছে সরকারের মধ্যে যারা আছে যারা যারা একটু বিতর্কিত হয়ে গেছে ইতিমধ্যে এবং যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো আবার রিভিউ করার প্রশ্ন আসছে তো সুতরাং সেই ক্ষেত্রে এই আলোচনাটা উঠে আসছে আমরা বলেছি এটা যে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদিও এই গভর্নমেন্ট নির্বাচন পর্যন্ত অব্যাহত করবে কিন্তু এটাকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার বিষয়টি সামনে উঠে এসেছে এটার সাথে জড়িত হচ্ছে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড এবং নিরপেক্ষতার মাধ্যমে নির্বাচন কমিশন যেটা নির্বাচন পরিচালনা করবেন সেটার সাথে এটা কিন্তু খুবই জড়িত কারণ নির্বাচন কমিশন বস্তুতপক্ষে নির্বাচন সংশ্লিষ্ট সমস্ত কাজগুলো নির্বাচন কমিশনের আওতার বাইরে কিছুই নাই সুতরাং সেই বিষয়টা আরও বেশি প্রযোজ্য আজকে নির্বাচন কমিশনকে যদি আমাদেরকে কার্যকর করতে হয় তাহলে ওই বিষয়টা সামনে চলে আসে যে তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সেটা সামনে চলে আসে এটা একটা বিষয় আলোচনা হয়েছে আর আলোচনা হয়েছে ইউকে আপনারা জানেন ওরা তো ইউএনডিপির সাথে আমাদের এই ভোট ভোটিং হ্যাঁ ব্যালটের ব্যাপারে এবং নির্বাচন ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে তাদের একটা এখানে তাদের ইউকে গভর্নমেন্ট একটা সাপোর্ট আছে এবং এছাড়াও বাংলাদেশ ইউকে যে সম্পর্ক সেটা অনেক গভীর অনেক দীর্ঘদিনের সম্পর্ক এটাকে আমরা আগামী দিনে কিভাবে দেখতে চাই আরও কার্যকর করতে চাই দুদেশের সম্পর্ক আরও উন্নয়ন করতে চাই ব্যবসা বাণিজ্য বিনিয়োগ থেকে শুরু করে সংস্কৃতি এবং আমাদের যারা লোকজন কাজ করছে একটা বড় ড্রাইস আছে আমাদের ইউকেতে তাদের সম্বন্ধে আলোচনা হয়েছে হ্যাঁ ওনারা জানতে চাইছেন স্বাভাবিকভাবে সবসময় বারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসবে কবে এটা ওনারা জানতে চেয়েছেন এবং এই ব্যাপারে আলোচনা হয়েছে এবং স্বাভাবিকভাবে উনি ওনার দেশে আসার বিষয়টা তো সব সময় আলোচনার মধ্যে আছে তবে এই বিষয়ে আলোচনা খুব বেশি কিছু নাই কারণ বাংলাদেশে উনি কবে আসবেন এটা ওনার সিদ্ধান্ত এবং উনি সঠিক সময়ে

কোনো সুযোগ নাই সেটা যে যে সেটা যেই বলুক যারাই সেটা প্রতিবেদন দেখ সেটা তাদের সমস্যা এটা বিএনপির সমস্যা না এই ব্যাপারে আলোচনার কোনো সুযোগ নাই নির্বাচনের দিন দুইটা ব্যালটের মাধ্যমে গণভোট হবে নির্বাচন নির্বাচনের নির্বাচন প্রার্থীর পক্ষে ভোট প্রদান করা হবে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই এটা বিএনপির প্রথম দিন থেকে অবস্থান এখনও সেই অবস্থানের কোনো পরিবর্তন হয়নি আগামী দিনও সেটার কোনো পরিবর্তন হবে না আমরা তো বলেছি আমাদের অবস্থান একেবারেই পরিষ্কার কারা কি রিকমেন্ড করেছে এটা তাদের সমস্যা তারা তো বাংলাদেশে ভোট করবে না ভোট করবে রাজনৈতিক দলগুলো রিকমেন্ড অনেক অনেক কিছু করতে পারে আমাদের অনেকগুলো রিকমেন্ডেশন ছিল যেগুলো ঐক্যমতা আসে নাই ইট ডাজ মিন দ্যাট এটা আমাদের ঐক্যমতা সই করতে পারবো না সই করেছে তো যতটুকু ঐক্যমত হয়েছে একটা জিনিস বুঝতে হবে প্রত্যেক কিছু ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সমাধান হতে হবে ঐক্যমতের বাইরে গিয়ে কে কি বলছে কে কি রিকমেন্ড করছে এটা তাদের ব্যাপার থাকতেই পারে আমাদের সেখানে কোনো অসুবিধা নাই কিন্তু ঐক্যমতের বাইরে গিয়ে কোন সিদ্ধান্ত দেওয়ার কোনো সুযোগ নাই যেহেতু বিএনপি এখানে ঐক্যমত পোষণ করে না সেদিকে যাওয়ার কোনো সুযোগ নেই থ্যাংক ইউ